আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। এই করোনা পরিস্থিতির মধ্যে অনলাইন ক্লাস চালিয়ে রাখার জন্য এসএসটিএসকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজ আমি আছি তোমাদের সাথে মোহাম্মদ ইব্রাহিম, তোমাদের স্যার। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রথম শ্রেণীর বাংলা বিষয়। অর্থাৎ প্রথম শ্রেণীর বাংলা বিষয়ের আমরা যে পাঠটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একটি কবিতা, অর্থাৎ পাঠ 30 এবং পাঠ্যাংশ যেটা ওই আয় ছেলেরা আয় মেয়েরা, আমাদের একটি কবিতা রয়েছে মামার বাড়ি কবিতা। তাহলে আজকে আমরা আলোচনা করব কি মামার বাড়ি কবিতাটি নিয়ে, নাকি? এবার আমি তোমাদেরকে কিছু প্রশ্ন করছি, দেখো তো তোমরা উত্তর দিতে পারো কিনা। এবারের বন্ধে কে কে মামার বাড়ি বেড়াতে গেছো বলতে পারবে? কে কে গিয়েছো? আচ্ছা, তুমি গিয়েছো, তুমি গিয়েছো, তুমি গিয়েছো, সুন্দর। মামার বাড়িতে কে কি করেছো বলো তো? হয়তোবা কেউ খেলাধুলা করেছো, কেউ গাছ থেকে ফল পেড়ে খেয়েছো, নাকি কেউ বৃষ্টিতে ভিজেছো, কেউ নানা ধরনের আনন্দ করেছো। মামার বাড়িতে কে কেমন মজা করছো? নিশ্চয়ই বলবে যে অনেক মজা করছি, নাকি? অবশ্যই মজা করেছো, মামার বাড়িতে গেলে একটু বেশি মজাই হয়। তোমরা মামার বাড়ি কবিতাটি থেকে যা শিখতে পারবে সেটা হচ্ছে কবিতাটি শুনে তোমরা আনন্দ লাভ করবে এবং তোমাদের অভিব্যক্তি প্রকাশ করতে পারবে এবং কবিতাটি তোমরা বলতে পারবে। ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? দেখো এখানে ছেলে মেয়েরা একসাথে হয়ে কি করছে, ফুল তুলছে, আবার জ্বরের মাঝে ছেলে মেয়েরা আম কুড়াচ্ছে। দুইটা ছবি তোমরা দেখতে পাচ্ছ নাকি? তোমরা এখান থেকে কি বুঝতে পারলে যে আমরা আজকে মামার বাড়ি কবিতাটি আলোচনা করতে যাচ্ছি? তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কি, ওরা ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়, আর এখানে একটা মামার বাড়ি অবশ্য রয়েছে, একটা বাড়ির ছবি রয়েছে, একটা ফুলের মালাও রয়েছে। তাহলে তোমরা মেইন বইটি তোমরা ধরো, তোমাদের বইয়ের পাঠ থেকে মামার বাড়ি কবিতাটি ধরো। তোমরা প্রথমেই মনে রাখবে মামার বাড়ি যে কবিতাটি, সে কবিতাটি লিখেছেন জসিম উদ্দিন। কে লিখেছেন? জসিম উদ্দিন। যিনি কবিতা লিখেন তাকে বলা হয় কবি। তাহলে আমরা এখন যার কবিতাটি পড়ব তার নাম হচ্ছে জসিম উদ্দিন। জসিম উদ্দিন ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেন। যেমন তোমরা কেউ ভোলায়, কেউ অন্যান্য অঞ্চলে জন্মগ্রহণ করেছো, তেমনি জসিম উদ্দিন কি করেছেন? ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেছেন। তাহলে আমরা এখন যে কবিতাটি পড়ব কবিতাটির নাম হচ্ছে মামার বাড়ি, লিখেছেন জসিম উদ্দিন। তোমরা আমার সাথে একবার পড়ো। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। আবার বলো আমার সাথে।
আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। আবার বলো আমার সাথে এই চারটি লাইন। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। তাহলে এবার নিচের চার লাইন আবার বলো আমার সাথে। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ। আচ্ছা, তাহলে আসো এবার তোমরা সমষ্টিগতভাবে এই কবিতাটি পড়ো কয়েকজন মিলে। আচ্ছা, আবার বলো। মামার বাড়ি জসিমউদ্দিন, আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঠিক আছে, কবিতাটি পড়তে থাকো তোমরা। আচ্ছা, এবার তোমরা থামো সবাই। একজনে আবৃত্তি করবে এবং অন্যজনে তোমরা কি করবে, কবিতাটি শুনবে। আচ্ছা, একজনে আবৃত্তি করো, বাকিরা সবাই তার সাথে মনোযোগ দিয়ে শোনো। আচ্ছা, আবৃত্তি শেষ হলে এখন তোমরা অভিনয় বৃত্তির মাধ্যমে কি কবিতা দেখাতে পারবা যে কিভাবে অভিনয় করে দেখাবে? দেখো এখানে বাচ্চারা কি করতেছে, অভিনয় করে দেখাচ্ছে অভিনয়ের মাধ্যমে কবিতাটিকে। আচ্ছা, ছেলে মেয়ে মিলে অভিনয় করে দেখাচ্ছে। এখন আমি তোমাদেরকে একটু মিলকরণ দিয়ে দেখি তোমরা কি পারো। ছবিতে লেখা আছে দেখো মিলকরণ করো, অর্থাৎ মিলাও। তোমরা উপরে একটা ছবি দেখতে পাচ্ছ, সে হচ্ছে একটা ছেলে। অবশ্যই দেখো ছেলের সাথে ছেলে, এখানে লেখা আছে ফুলের মালা, এখানে লেখা আছে ছেলে, এখানে লেখা আছে মেয়ে। তাহলে এখানে উপরে ছবিতে দেখতে পাচ্ছ একটা ছেলের ছবি, তারপর একটা মেয়ের ছবি, তারপরে দেখো কি একটা মেয়ে ফুলের মালা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে। তাহলে মিলকরণটা কি তোমরা পারবে? চেষ্টা করো তো দেখি পারো কিনা। তোমরা নিজেরাই একটু চেষ্টা করো মিলকরণটা পারো কিনা। তাহলে ছেলের সাথে আমরা কাকে মিলাবো? এখানে লেখা আছে ছয় কার সে লয় কারলে ছেলে। তাহলে আমরা মিল করলাম, ছেলের সাথে ডাক টেনে মিলাইলাম ছেলে। তারপরে দেখো একটা মেয়ের ছবি, তাহলে আমরা মেয়ে লেখা আছে এখানে মেয়ে, মেয়ের সাথে আমরা কি করলাম, দাগ টেনে মিল করলাম। তারপরে দেখো নিচে আছে কি, নিচে আছে একটা ফুলের মালার ছবি, অর্থাৎ একটা মেয়ে ফুলের মালা দিয়ে দাঁড়িয়ে আছে। তাহলে আমরা সেখানেও মিল করলাম কিভাবে, ফুলের মালার সাথে মেয়েটাকে দাগ টেনে মিল করলাম। এখন আমি তোমাদেরকে বাড়ির কাজ দিচ্ছি, তোমরা বাড়িতে যে কাজটি করবা, প্রত্যেকে ইচ্ছে মতো একটি করে ফুলের ছবি এঁকে আনবা। তোমরা কি করবা, যে যার যার মতো করে একটি ফুলের ছবি এঁকে আনবা। তোমরা জানো এই মুহূর্তে আমাদের দেশে করোনা ভাইরাসের প্রভাব চলছে, তাই তোমাদের জন্য আমার একটাই অনুরোধ, তোমরা ঘরে থাকো, সুস্থ থাকো। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।